মদ্যপানকারীর শাস্তি হচ্ছে আশিটা বেতের আঘাত, বেতের আঘাত। ওমরের ছেলে আবু হিশাম সে নাবিজ পান করছে, মদ খায় নাই। নাবিজ হচ্ছে সন্ধ্যাবেলা এক গ্লাস দুধের সাথে দুইটা তিনটা খুরমা খুরমা দুধের মধ্যে ভিজিয়ে রাখবো, সকালবেলা এটা রংটা লাল হয়ে যায়, এটা খাওয়া জায়েজ। কিন্তু সন্ধ্যায় ভিজাইছেন, সকালেও খান নাই, পরের দিন খান নাই, দুই দিন পরে খাইবেন, এটা খাইলে মাতাল হয়ে যাইব, এটা মদ হয়ে গেছে। কথা বুঝতেছেন? পবিত্র খাবারটা সন্ধ্যায় ভিজাইছেন, সকালে খাইছেন, জায়েজ। কিন্তু এটা দুই দিন পরে খাইলে, তারি খাইলে, মদ খাইলে যেমন মাতাল হয়ে যায়, এটা খাইলে আপনি মাতাল হয়ে যাইবেন। ওমরের ছেলে তার বন্ধুর সাথে মিলে নাবিজ খাইতে যায়া দেরি করে ফেলাইছে, মাতাল হয়ে গেছে। সিরিয়ায় তার বিচার করছে ওই দেশের গভর্নর, কি আশিটা বেতের আঘাত দিছে আস্তে আস্তে, আড়ালে, ঘরের মধ্যে, প্রকাশ্যে না। হযরত ওমরের কানে যখন এই খবর আসছে, অর্ধ পৃথিবীর বাদশার কথা বলছি, অর্ধ জাহানের বাদশা ছেড়ে রাস্তা দিয়ে হাইটা যায়, বাবা সন্তানদের সালাম দিছে। সুবহানাল্লাহ কন্যা। আজকে সমাজ থেকে সালাম গুলো উঠে যাচ্ছে, তাই না? ওমর সালাম দিছে, সন্তান জবাব দিছে মাতলামি কইরা। ওমর কয় দাঁড়াও, কলারটা ধরছে, তুই মদ খাইছস? কয় না বাবা, আমি নাবিজ খাইছি। কয় না, তুই মদ খাইছস। আপনি আমি হইতে সন্তানদের ঘরে নিয়ে ঘুম পাড়াইতাম। হযরত ওমর সন্তানের কলারটা ধইরা টানতে টানতে মসজিদে নববীর বারান্দায় নিয়া পিলারের সাথে বাঁধছে। আল্লাহ আকবার কন। আজকে হয়তো আপনাদের খারাপ লাগবে যে কাউসার ভাই নাতি কি ওয়াজ করতেছে আজকে। হযরত ওমর সন্তানকে পিলারের সাথে বেঁধেছে। যত মুসল্লিরা নামাজ আসছে, ওমর বলতেছে, হে মুসল্লি সকল, তোমরা কেহ এখান থেকে যাবা না। নামাজের পর নামাজের পর এখানে মদ্যপানকারীর বিচার হবে, শাস্তি হবে। কি যে মদ্যপানকারীর বিচার শাস্তি হবে এখানে। কোরআনের বিচার হচ্ছে মদ পানকারীর শাস্তি আশিটা বেতের আঘাত। সুবহানাল্লাহ জোরে কোন, আরো জোরে কইতে হবে সুবহানাল্লাহ। এখন সবাই বলতেছে যে ওমর নিজের ছেলের বিচার আর কি করবো, হয়তো দুইটা তিনটা থাপড় দিয়ে ছেড়ে দিব। আল্লাহর কসম, বুখারী শরীফের হাদিস বলছি। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা সন্তানকে পিলারের সাথে বেঁধেছে, জল্লাদকে ডাক দিয়েছে, জল্লাদ, কোরআনের বিচার হচ্ছে মদ্যপানকারীকে আশিটা বেতের আঘাত দিতে হবে। এ জল্লাদ, আমি হতে পারি বাদশাহ, হতে পারি প্রেসিডেন্ট, আমার দিকে তাকায় তুমি আমার সন্তানের বিচার কিন্তু তুমি নরমাল কইরো না, বেতের আঘাত আসতে দিতে পারবি না। তোর শরীরে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়া আমার ছেলের পিঠের মধ্যে আঘাত করবি, কারণ সে মদ্যপান করছে। কিতাব সাক্ষী দেয় জল্লাদ সবচাইতে মজবুত একটা চাবুক আনাইলেন, পিঠ থেকে চামড়া উঠে চলে আসে। ওমর ফারুক জল্লাদ, আমি আগেই বলেছি পার্সিয়ালিটি করবা না, জোরে জোরে আঘাত করতে হইব। জল্লাদ কয়, ওগো আমিরুল মুমিনিন, আমার শরীরে যত শক্তি আছে সব শক্তি দিয়ে আমি আঘাত করেছি। ওমর কয়, এই শক্তিতে আমি খুশি হব না, আমার কাছে দে, তোর তিনটা বেতের আঘাতকে আমি একটা বেতের আঘাত হিসাবে গণনা করলাম। অর্ধ পৃথিবীর বাদশাহ আপন সন্তানের বিচার করে তিনটা বেতের আঘাতকে একটা আঘাত হিসাবে করছে। ওই যুগে উমরের চাইতে শক্তিশালী কেউ নাই। ওমর নিজের হাতে চাবুকটা নিয়া এক এক করে সন্তানের গায়ে যখন আঘাত করতে শুরু করছে, রক্তে মসজিদ নববীর বারান্দা ভিজে যাচ্ছে। বিশটা বাড়ি দেয়, ওমরের ছেলে জ্ঞান হারা হয়ে গেছে। বিবি আয়েশা কয়, স্বামী স্বামী গো, আমার সন্তানের জন্য আপনার কাছে আমি ক্ষমা চাই, আমার সন্তানের জীবনটা ভিক্ষা দেন, বাকি পঞ্চাশটা বাড়ির বিনিময়ে আমি পঞ্চাশটা উট আল্লাহর রাস্তায় কুরবানি করবো, এরপরেও আমার সন্তানকে আপনি মাফ করে দেন। উমর বলে, কোরআনের বিচার কখনো মাফ করা যায় না, পার্সিয়ালিটি করতে পারবো না। বাড়ি দিতে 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 পঞ্চাশটা বাড়ি দিলেন। কিতাব বলে ওমরের ছেলে বেতের আঘাতে ইন্তেকাল করলেন। হযরত ওমর বলে, হে সৈন্যরা, হে আমার সৈনিকেরা, তাড়াতাড়ি করে তারে গোসল করাও, তাড়াতাড়ি করে কাফনের পগাফর পরাও, জানাজা পড়াও। জানাজা।
দিয়া তারে মাটি দাও। কিতাব সাক্ষী দেয়, ওমরের ছেলেরে মাটি দিয়া আরো তিরিশটা বেতের আঘাত বাকি ছিল। ওই তিরিশটা বেতের আঘাত এক এক করে ওমরের ছেলের কবরের উপরে ওমর বাড়ি দিয়েছে। আশিটা বেতের আঘাত দেওয়ার পরে আল্লাহর দরবারে হাত উঠায়া ওমর কেঁদে কেঁদে বলে, আল্লাহ গো, আমি আমার সন্তান বলে পার্সিয়ালিটি করি নাই, আমি আমার সন্তানের পক্ষ নেই নাই, হাসরের ময়দানে তুমি জালিম বাদশার কাতারে আমারে তুমি ডাক দিও না। জোরে বলো আল্লাহু আকবার। আরো জোরে বলো আল্লাহু আকবার। আমি আমার সন্তান বই না, আমি স্বজন প্রীতি দেখাই নাই। হাসরের ময়দানে তুমি আমাকে জালিম বাদশা বলে আমাকে তুমি ডাক দিও না। তারা রাষ্ট্র চালাইছে, এই জন্য তাদেরকে দেখবে শয়তানও পঞ্চাশ হাত দিয়েছিল, শিশু বাচ্চারা পর্যন্ত ভয় পাইছে। আর আজকে কি নেতার কি প্রতিনিধি এক জায়গায় বসে লুডু খেলে, টাকার জুয়া খেলে, ঠিক কিনা? এগুলো সমাজ থেকে দূর করতে হইব। কথা বলেন, এগুলো দূর করতে হলে আল্লাহর অলিদের কদমে যাওয়া লাগবো। আপনাদেরকে বুঝায়, আপনাদেরকে আল্লাহর অলিদের মাজার গুলোকে ধ্বংস করতে পায়তারা শেখাচ্ছে, উৎসাহিত করছে। বলতে চাই, ইট পাথরের মাজার তুমি।